আজ নদীর সাথে সখ্যতা করব বলে আমাদের দল বেঁধে বেরিয়ে পড়া। আজ আমরা গঙ্গায় সান্ধ্য ভ্রমণের এক সুন্দর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
In the quiet of
আজকে আমরা কুটিঘাটের কাছে আছি, এখান থেকে যাবো বাগবাজার ঘাট। প্রচন্ড এক্সাইট লাগছে, গঙ্গায় জোয়ার এসেছে দেখেই মনে হচ্ছে এত যে কলকাতায় গরম, মনে হচ্ছে জলে অলরেডি ঝাঁপাই, বাট সেটা তো সম্ভব না। এখন যাবো আমরা বাগবাজার ঘাট। তো চলো নেক্সট ভিডিওটা আমাদের ওখানে গিয়ে করছি।
এই গরমে আমরা তিনজন আবার একসাথে হলাম। কুটিঘাটে এসে ইচ্ছা করছে চল বাগবাজার ঘুরে আসি। দেখ
খুব ভালো হবে। এই বাগবাজারে এখান থেকে কুটিঘাট থেকে আমরা নৌকায় করে যদি যেতে পারি এই গরমের মধ্যে বিকেলবেলা গঙ্গার হাওয়া খেতে খেতে দারুণ। আর কুটিঘাট থেকে তনয়ার বাড়ি কতটা?
ভীষণ কাছে, কিন্তু আসা হয় না। কিন্তু বন্ধুদের পাল্লায় পড়ে আসলাম আর আনন্দও করবো খুব।
কথাতেই আছে তো, কাচের মা গঙ্গা পায় না।
হ্যাঁ, একদমই তাই।
একদম।
আমরা তাহলে এখন যাবো কুটিঘাট থেকে বাগবাজার নৌকা।
সত্যি রে, এত কাছে কিন্তু মনে হয় না আসি, কিন্তু একা একা ভালো লাগে না কোনো জিনিস। বন্ধুরা থাকলে সবকিছুই সম্ভব।
অন্যরকম।
একদম।
এখন আমরা কুটিঘাট লঞ্চঘাটে দাঁড়িয়ে রয়েছি বাগবাজারের লঞ্চের অপেক্ষায়।
আমরা বাগবাজার যাবো বলে দাঁড়িয়ে আছি, এখনো টাইম মানে হয়নি, যার জন্যই টিকিট কেটে দাঁড়িয়ে আছি আমরা। হাটে হাওয়া দিচ্ছে, চুল আমরা পুরো পাগলি হয়ে গেছি, প্রচন্ড এক্সাইট লাগছে। এখনো আমাদের টিকিট কাটা হয়নি, এটাই আমাদের সব থেকে বেশি মজা লাগছে। দেখো আমরা কীরকম গঙ্গার ঘাটের দিকে মানে
চলে এসেছে বাগবাজারের লঞ্চ, আর আমরা ন টাকা করে টিকিট কেটে উঠে পড়লাম লঞ্চে। ছেড়ে দিল আমাদের লঞ্চ। সূর্য এখন পশ্চিম দিকে ঢলে পড়েছে, আর সেই পড়ন্ত সূর্যের আলোয় গঙ্গাবক্ষে যে অপরূপ দৃশ্যের সৃষ্টি হয়েছে তা ভাষায় প্রকাশ করা যায় না, আর পুরোটা বোধহয় ক্যামেরাবন্দিও করা যায় না।
in the quiet of the moonlight glow,
ইচ্ছে হয় শুধু ওই অতল জলের দিকে তাকিয়ে থাকতে।
you hold my hand and never let go.
চারপাশটা ঠিক স্বপ্নের মতো লাগছে, নীল জলে ভেসে থাকা।
Your whispered promises, like silk so fine, they weave in the quiet of the moonlight, stars above.
দূরে একটা বজরা দেখা যাচ্ছে। বজরাটা কি সুন্দর আস্তে আস্তে Howrah ব্রিজটা পার করছে, কি দারুণ লাগছে দেখতে।
You hold my hand and never let silent song.
আমরা ভেসে চলেছি গঙ্গার নীল জলের মধ্যে দিয়ে। পৃথিবীর মানচিত্রে নীল নদের কথা আমরা সবাই জানি, কিন্তু
Whispered
হাওয়ার সাথে সাথে আমরাও
আজ যেন চোখের সামনে দেখতে পাচ্ছি এক নীল নদীকে।
promises, like silk so fine, diamonds in the night sky, reflecting every stars above.
বন্ধুরা খুব আনন্দ হচ্ছে, খুব মজা লাগছে।
Are winking down at whispered promises, their silent songs fill the air.
নীল নদীর তরঙ্গে আমরা ভেসে চলেছি MST travel vlogger.
Hearts in tune like a sweet old
জলের রংটা শুধু দেখুন, কি দারুণ লাগছে। পড়ন্ত বিকেলে সূর্যাস্তের পর ক্রমশ আলো কমে আসছে আর অন্ধকার নেমে আসছে, আর যত অন্ধকার গাঢ় হচ্ছে ততই কিন্তু জলটা নীল হয়ে যাচ্ছে।
together with every word, a reason to believe. The morning sun paints our love anew with hues of gold and skies of
হ্যাঁ, আপনাদেরই বলছি, ভ্রমণ মানেই কিন্তু ব্যয়বহুল ব্যাপার নয়।
each day with you feels like the first time, an endless story told in rhyme,
সবসময় আমরা ধরেই নিই বেড়াতে যাওয়া মানেই অনেক টাকা, অনেক সময়ের ব্যাপার, কিন্তু তা নয়। আজ আমরা মাত্র ন টাকার একটা ticket কেটে প্রকৃতির যে সৌন্দর্য উপভোগ করলাম তার মূল্যও কিন্তু কিছু কম নয়।
and every breath a silent vow
বিশেষ করে আমরা যারা ভ্রমণ পিপাসী ঘুরতে পছন্দ করি, তারা তো বেশি দিন ঘরে আটকা থাকতে পছন্দই করি না।
to love you more allows.
যখনই মন চায় বেরিয়ে পড়ি এদিক ওদিক।
Our whispers echo in the breeze,
তাই আমরা আজ হয়েছি travel blogger. তাই আর দেরি না করে আপনারাও আমাদের মতো বেরিয়ে পড়ুন কাছাকাছির এই ছোট ছোট ডেস্টিনেশনগুলোতে।
entwined in moments such as these. Whispered promises under
এই ছোট ছোট ভ্রমণগুলো থেকে নিজেদের বঞ্চিত করবেন না। তাই আপনাদের বলবো এরকম আরও নতুন নতুন ডেস্টিনেশনের সন্ধানে থাকুন আমাদের সাথে।
hearts in tune like a sweet old
আমাদের আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে লিখে জানান। আমাদের ভিডিওটিকে কিন্তু লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন।
reason to.
টাটা।